অনুরোধ করে বলে যাচ্ছে, মা বোনেরা যারা আমার বক্তব্য শুনছেন, এই দেহ করুন যে দেহটা মাটি দেওয়ার 20 বছর পরেও টাটকা পাওয়া যাবে, টাটকা পাওয়া যাবে। আমার বলার উদ্দেশ্য ছিল এটাই, অন্য কিছু উদ্দেশ্য নয়। তাহলে 1 নম্বর হারাম জিনিস কি? আল্লাহর সঙ্গে শিরক করা। 2 নম্বর হারাম জিনিস কি? পিতামাতার অবাধ্য হওয়া। 3 নম্বর হারাম জিনিস কি? আল্লাহ কোরআনে বলছেন, আমার কথা নয় বা কোরআনের কথা। 3 নম্বর হলো কি? সন্তান হত্যা না করা। 4 নম্বর হারাম জিনিস কি? প্রকাশ্য অপ্রকাশ্য খারাপ কাজের ধারে বাড়ে যাবেন না। প্রকাশ্য অপ্রকাশ্য খারাপ কাজের ধারে বাড়ে যাবেন না। মানুষের উপকার করতে পারেননি, ঠিক আছে, মানুষের ক্ষতি করতে যাবেন না, তাহলে আপনাকে কিন্তু খুব সমস্যায় পড়তে হবে একদিন। এবার আসছে, আল্লাহ বলছেন, লা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে কাউকে হত্যা করবে না। লাঠির বল, পাটির বল, অনেক কিছু বল দেখিয়ে তুমি অন্যায়ভাবে হত্যা করবে, খবরদার করো না, তুমিও জাহান্নাম ছাড়া তোমার গতি হবে না, মনে রেখো। 6 নাম্বার খুব ইম্পর্টেন্ট, ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতী হিয়া আহসান হাত্তা ইয়াবলুগা আশুদ্দা। 6 নাম্বার, এতিমের মাল খেতে যাবে না। এখানে অনেক মানুষ আছে দেখবেন, বাপ মারা গেছে, চাচা বেঁচে আছে, ভাইপোদের সম্পত্তি নিজের নামে রেকর্ড করে বসে আছে, ঠিক না বে ঠিক? কবরে শুতে হবে। আল্লাহ কোরআনে বলেছেন, আমি বলিনি। ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। 4 নম্বর পারা 17 নম্বর পৃষ্ঠা 14 নম্বর লাইন, সূরার নাম সূরা নিসা 10 নম্বর আয়াতে আল্লাহ বলে দিলেন, নিশ্চয়ই যারা এতিমের মাল ভক্ষণ করে তারা তাদের পেটে নরকের আগুনগুলো ঢোকাতে শুরু করে। আমি আল্লাহ তাদের জন্য সাইর নামক জাহান্নাম নির্ধারিত করে রেখে দিয়েছি। অনুরোধ করে বলে যাচ্ছি বাপেরা, খবরদার এতিমের মাল খেতে যাবেন না, এতিমের মাল খাবেন না। গরিব, খবরদার গরিবের মাল, এতিমের মাল খেতে যাবেন না, কঠিন আযাব হবে আপনাদের। এরপরে আল্লাহ বললেন, আউফুল কাইলা ওয়াল মিজানা বিল কিসতি লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা। আর একটা হারাম, আল্লাহ বলছে ওজনে কম দেবে না। যারা দোকানদার আছেন খবরদার ওজনে কম দেবেন না। আল্লাহ কোরআনে এই আয়াতের তাফসীর অন্য আয়াত দিয়ে হচ্ছে, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন লিয়াউমিন আযীম।
ওজনে কম দেবেন না। যারা দোকানদার আছেন, খবরদার মানুষকে ঠকাতে যাবেন না। এত সহজ ইসলাম, আপনি সহজে বলে ফেললেন আর হয়ে গেল। এরপরে আল্লাহ বলছেন, ওয়াইজা কুলতুম ফাদিলু ওয়ালাউ কানা যা কুরুবা। আল্লাহ বলছেন, তুমি যখন কথা বলবে, তুমি যখন কথা বলবে, ন্যায্য কথা বলবে, ন্যায় কথা বলবে, পক্ষপাতিত্ব কথা বলবে না, হক যেটা হক কথা বলবে, ন্যায়কে ন্যায় বলবে, অন্যায়কে অন্যায় বলবে। শুনে রাখুন, 1 ঘন্টা ন্যায় বিচার করা 60 বছর ইবাদতের সমতুল্য। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি 1 ঘন্টা ন্যায় বিচার করতে শিখুন। এই মা বোনেরা, আপনি 1 ঘন্টা ন্যায় বিচার করুন তো দেখি কি ন্যায় বিচার করেছেন আপনি। দেখুন, দু একটা বের করে দিচ্ছি আপনাদেরকে, খুলে দিচ্ছি দু একটা। স্ত্রীর এই মেয়ের পেটে বাচ্চা, বৌমার পেটে বাচ্চা, মেয়ের পেটে বাচ্চা, বৌমার পেটে বাচ্চা। মেয়েটাকে ভালো করে খাওয়াচ্ছে, বৌমাকে সারাদিন গাদার মতো খাটাচ্ছে। দুদিন বেচারা বৌমা উঠতে পারেনি, কাজ করতে পারেনি। ওই শাশুড়ি পাড়ায় পাড়ায় বলে বলে বেড়াচ্ছে, আমরা আর পেটে বাচ্চা ধরিনি, ও একাই শুধু পেটে বাচ্চা ধরেছে। হয়েছে? অনেক শাশুড়ি এখানে বসে আছে, দেখবেন নিজের বৌমার প্রতি অত্যাচার করে। ছেলে হয়তো বিয়ে করেছে, পিতামাতার অমতে বিয়ে করেছে, পিতামাতা রাজি নয় ওই মেয়েকে, ব্যাস যত ভালো সুন্দরী মেয়ে হোক, যত আল্লাহওয়ালা মেয়ে হোক, ও শাশুড়ি কোনো মতেই বৌমাকে মেনে নেবে না। সারাক্ষণ ওই বৌমার প্রতি অত্যাচার, অত্যাচার, অত্যাচার। কত শাশুড়ি রয়েছে বৌমার প্রতি অত্যাচার করে, কত বৌমা আছে শাশুড়ির প্রতি অত্যাচার করে, কত ননদ আছে ভাবির প্রতি, কত ভাবি আছে ননদের প্রতি অত্যাচার করছে। খবরদার নয়। এজন্য আল্লাহ পাক বলছেন, ওয়াইজা কুলতুম ফাদিলু ওয়ালাউ কানা যা কুরবা। যখন তুমি কথা বলবে, কথা বলবে, ন্যায্য কথা বলবে, ন্যায্য কথা বলবে। তাই আপনাদেরকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি, কথা যখন বলবেন ন্যায্য কথা বলবেন। হিন্দু মুসলমান, আরেকটি কথা আপনাদের বলে যাচ্ছি, এই প্রাসঙ্গিক যখন এলো, আল্লাহ পাক বলছেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুব ওয়া সাহিবি বিল জামবি ওয়াবনিস সাবিল। আল্লাহ পাক বলছেন, নিকটবর্তী প্রতিবেশীর উপকার করো, দূরবর্তী প্রতিবেশীর উপকার করো। নিকটবর্তী প্রতিবেশী মানে আপনার মায়ের পেটের ভাই পাশের বাড়ি রয়েছে, আপনার বাড়ি এই, মায়ের পেটের ভাইয়ের বাড়ি ওই, ভাই বিপদে পড়েছে, আপনার দায়িত্ব, কোরআন বলছে তুই তোর ভাইয়ের বিপদে ঝাঁপিয়ে পড়। আর আমরা কি করি? ভাই বিপদে পড়েছে, ও ফজরের নামাজ পড়তে যাচ্ছে। হয়েছে? বাড়িতে কি ভাববেন? ভাইয়ের খবরটা নিল না, সারা রাত ভাইয়ের স্ত্রী পেটে বাচ্চা প্রসব বেদনায় ছটফট করছে, ও সেসব কাজ দেখেনি।